এখান থেকে যেটাই নেবেন দুইশো টাকা। এই যে এই ড্রেসগুলো সব বিক্রি করে দিব এখন দুইশো টাকা করে, দুইশো টাকা মাত্র। শাড়িগুলোও বিক্রি করে দিব সব একশো টাকা করে, সব একশো টাকা।
দুইশো টাকা করে দিবা, তুমি আমাকে কিনে এনে দিবা?
এই যে শাড়িগুলো এগুলা সব, এই যে এই শাড়িগুলা সব পার্টি ড্রেস বা নাকি পার্টি শাড়ি সব একশো টাকা করে বিক্রি করে দিব, বিক্রি করে দিব সব।
দাও, আবার কিনে নিব।
এগুলো কেন ছিটাইছে বলো এই সন্ধ্যাবেলায়?
আরে রোজার আগে শুধু বেড়াইছি আর পরে পরে রাখছি, একটাও গোছানো ছিল না। ওই তাকটা গুছাইছি, ওয়ার্ড্রপটা গুছাইছি, কিন্তু এই তাকটা এখনো গুছাইতে পারি নাই।
হ্যাঁ
ভাবলাম যে আজকে যত কষ্টই হোক গুছাই ফেলবো।
আমি এই রুমে
মানে জামা কাপড় খুঁজে পাই না, পায়জামা কোথায়, ওড়না কোথায়, জামা পাইলে ওড়না পাই না, ওড়না পাইলে পায়জামা পাই না, কি একটা অবস্থা।
বুঝতে পারছি,
সেজন্য তুমি তো আমাকে হেল্প করবে না, শুধু ভিডিও করার সময় তুমি আসো আর পাকা পাকা কথা বলার সময় তুমি আসো, তাই না?
ওইটাই ওই রুম থেকে এসে দেখি একদম এই যে দেখেন এই ড্রেসগুলো মনে হয় একদিন করে পরছে। হ্যাঁ একদিন দুই দিন, একদিন দুই দিন। এই যে আরো সব এগুলা শুধু এই যে দেখেন ঈদে, ঈদের ভিতরে পরার জন্য, শুধু ঈদে পরার জন্য এতগুলো ছায়া বানাইছে, একটা দুইটা তিনটা চারটা, আরো বেশ কয়েকটা বানাইছে।
তোমার কোনো গার্লফ্রেন্ড থাকলেও নিয়ে যাই গিফট করা যায়।
এই যেগুলো তো এখনো পরেই নাই, এই যেগুলা হুম
এগুলো বানাই নাই এখন, ওগুলা ঈদের শপিং,
ওই যেগুলো আর ঈদের শপিং শুধুমাত্র ওর, কিন্তু এই যে যে জামা কাপড় দেখতেছেন এখানে এগুলো আছে, তারপরে বস্তারগুলো তো এখনো বেরই করা হয়নি।
ওগুলো একটাও বানানো। এই এটাও আমার একটা ঈদের ড্রেস, পাকিস্তানি,
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও, এটা এখনো ইয়ে করা হয়নি, ওখানেই রাখো সবগুলো ঈদের যেগুলো।
এটা কিন্তু আমার একটা ঈদের ড্রেস।
হ্যাঁ এগুলো সব ঈদের ওর। এই যে সব দেখেন কি অবস্থা, একদিন করে পড়ছে, দেখছেন মনে হয় এই জামাগুলো একদিনই পড়ছে আর এইভাবে রেখে দিছে।
তো কয়দিন পরবো আমি? তোমার কয়টা বউ বলো?
একমাত্র বউ।
তাহলে আমি কয়টা কয়দিন পরবো একটা জামা?
আচ্ছা না একদিনই পরো, সমস্যা নাই।
তাহলে একদিন করে পরবো,
এই শাড়িটা কয়দিন পরছো?
একদিন। এখানে যতগুলা শাড়ি আছে ম্যাক্সিমাম গুলা একদিনই, দুই একটা হয়তো বা দুইবার পরা হয়েছে।
ওইটাই তো দেখতেছি।
বিশেষ করে আমার এই শাড়িটা নিয়ে যা ট্রোল হয়েছে কিছু আপুরা, মানে এত বেশি কথা, একটাই শাড়ি কয়দিন পরেন, আপনার কি একটাই শাড়ি? না রে বোন দেখেন আমার অনেকগুলা শাড়ি,
আচ্ছা ওই কথা বলার পরে তোমাকে কয়টা শাড়ি কিনে দিছি বলো তো?
ষাটটা শাড়ি কেনা হয়েছে একবারে, ষাটটা না আটটা জানো।
ষাটটা কিভাবে বলো তো? তোমাকে টোটাল মনে হয় এগারোটা বারোটা শাড়ি কিনে দিছি, দামি কম দামি সব সহ মিলায়।
অত হিসাব করে কে বলো তো?
হ্যাঁ শুধুমাত্র এই কথার জন্য যে তোমার নাকি একটাই শাড়ি, এই কথা শুধু বলছিল কিছু আপুরা।
মানুষের কথাই কি আসে যায় বলো?
না আমার যা আমার আমার একমাত্র বউ, তাকে কেউ কিছু বলবে এটাকে আমি সহ্য করতে পারবো বলো? হ্যাঁ তোমার একটা শাড়ি কেন থাকবে?
আহারে
তোমাকে আমি হাজারটা শাড়ি কিনে দেবো ইনশাল্লাহ, হাজারটা কিনে দিব।
আল্লাহ, পড়ে যাস না, পড়ে যাস না, একটু হেল্প করো না, কথা বলা বাদ দিয়ে।
হেল্প করতে পারবো না, আমার কাজ আছে।
এগুলো গুছাইতে হবে, আমি তো ওগুলো সব গুছাই ফেলছি, জাস্ট এই কয়টাই আছে, গুছাইলে আবার রান্না করতে হবে, বুঝো না কেন?
আচ্ছা কাপড়ের কি জাকাত দিতে হয়?
কাপড়ের জাকাত কেন, আমরা তো এমনি প্রত্যেক বছরে জাকাত দিই, এবারও দিব আল্লাহ দিলে।
না, যদি তোমার কাপড়ের জাকাত দিতে হয় তাহলে জাকাতগুলো আমাকে দিও না,
না জানি না,
কিছু টাকা আমাকে গিফট করে, তোমার তো টাকা পয়সা অনেক।
কিছু আমাকে দিও।
আমার আরো জানো এবার টেলার্সে কত বিল হবে আপুরা জানেন? সব পাকিস্তানি ড্রেস করে তো সবাই মাথা পাগল করে দিছে। পাকিস্তানি ড্রেস আমিও তিনটা নিছি, কিন্তু ড্রেসের মানে খাজনার থেকে বাজনা বেশি, বানাইতে যা খরচ
তোমার আমার মনে হয় তোমার ট্রেইল আছে এবার মিনিমাম পাঁচ হাজার টাকা বিল হবে,
পাঁচ হাজার টাকাই হবে। ঠিকই বলছো, মানে এক একটা ড্রেস বানাইতে দিছি বারোশো হাজার এরকম করে সব রেট লাগাই রাখছে। মানে তখন ইচ্ছা করে যা ড্রেস কিনবো না পরবো না, রেডি ড্রেসই ভালো।
ওইটাই তো দেখতেছি। আচ্ছা এই হলুদ ড্রেসটা মনে হয় দুই দিন পরছো না? ঈদের দিন পরছিলাম, মানে গত বছর ঈদে, আর হচ্ছে পরে একদিন ফাহিম বাবুর বার্থডেতে নাকি একবার ওই যে রাজশাহীতে গেছিলাম তখন পরছিল একবার।
আর একদিন অত পরতে পারবো না, একটা ড্রেস ভাল লাগে না আমার এক ড্রেস বারবার পরতে।
হ্যাঁ ওইটাই তো, দেখো কি অবস্থা।
এগুলো আমি এখনো পরি নাই। তারপরে এই থ্রি পিস গুলো আমি এখনো পরি নাই, এই যে এই থ্রি পিসটাও পরি নাই, তারপরে এটা পরি নাই, এটাও পরি নাই।
এগুলো রিসেন্টলি বানাইছো।
তারপরে ওই থ্রি পিসটা একদিন খালি প্রমোশনের জন্য পরছিলাম, ওইটাও প্রমোশনের জন্য পরছিলাম, এটা একদিন পরছি।
শুধু তো ওগুলা নাই, যে এখানে তো আরো আছে, এই যে এগুলা তো বেরই করো নাই।
যে এগুলাও আছে, বেরি করি নাই।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, করতে থাকো। আসলে বিষয় কি, সাদিয়া একটু অলস হয়ে গেছে ইদানিং। এই আলমারিটা মিনিমাম ও এক মাস হলো বলতেছে সাজাবো গুছাবো সাজাবো গুছাবো। তো দেখেন কতটা অলস হইলে সে এগুলা করতে পারে। আবার তার বোরখার কালেকশন তো মাশাআল্লাহ ওই যে ওইটা ভর্তি আছে, এগুলাতেও হাত দেয় না, সে শুধুমাত্র এভাবে ফালাই রাখছে।
সামনে যেটা পাই আমি ওইটাই পরি, খুঁজে বের করার টাইম নাই এখন।
একটু গোছালো হও। আর এই যে বাসায় কি ড্রেস পরো তুমি এটা? হ্যাঁ বাসায় বলছি যে একটু সুন্দর সুন্দর কাপড় পরবা, তুমি যেহেতু ভিডিওর কাজ করো, তুমি একজন ব্র্যান্ড প্রমোটার, তুমি সুন্দর সুন্দর ড্রেসগুলো পরবা।
কেন আমার আছে জন্যই কি পড়তে হবে বলো?
কেন পরতে হবে না? তোমাকে দেখেই আপুরা তো ইয়ে করে।
আমার আছে এটা কি পরে দেখাতে হবে বলো?
যাই হোক ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। কালকে তো, কাল পরশু তো আরো ড্রেস আসবে তোমার নতুন নতুন, হ্যাঁ ওগুলো।
একটু হেল্প করো না, কথা বলা বাদ দিয়ে।
সরি সরি সরি, আমার কাজ আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও। হ্যাঁ আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।